দোস্ত, তুই তো মহিলা কলেজের চাকরি করিস, বেডিসল সম্পর্কে কিছু ক।
কি আর কম দোস্ত, মেয়ে মানুষ হচ্ছে যে জিলাপির মতো সোজা, মরিচের মতো মিষ্টি, মশার মতো ভদ্র,
বানরের মতো শান্ত, কাকের মতো সুন্দর, ইলিশের মতো কাঁটাহীন, সাপের মতো দয়াবান, বাথরুমের মতো পবিত্র, শিয়ালের মতো বোকা, শয়তানের মতো সাধু, এসিডের মতো নিরাপদ আর ফরমালিনের মতো খাঁটি।
এনা মদনা, তুই তো বিয়ে করছো, আমিও তো বিয়ে করবার চাচ্ছি। বিয়ে করলে কেঙ্কা মজা কত? দোস্ত, যে বিয়ে করেনি সেও হতাশ, যে বিয়ে করছে হেও হতাশ, যে সুখের আশায় দুইটা বিয়ে করছে হেও হতাশ। এক কথায় বিয়ে হচ্ছে টয়লেট সাফার মতো, যে ঢুকেনি সে ভাবতেছে কখন ঢুকমু, আর যে ঢুকছে সে ভাবতেছে কখন বাইরে। দোস্ত, তোর সাথে একটু গপ্প সপ্প করবো, তোর কি একটু সময় হবে? বল দেখিনি কি বলতে চাস, আমি শুনবো, বল। পুরুষ মানুষ সত্যিই খুব অসহায় বুঝলি, কারণ এরা রাগ করে বাবার বাড়ি যেতে পারে না। আরেকটা দিক দেখ, পুরুষ মানুষরা সবসময় ছাত্র, মা মনে করে বউ শিখাই দিছে, বউ মনে করে মা শিখাই দিছে। দোস্ত রে, এই সমস্যা তো আমার ঘরে ওরে দোস্ত, কি বলবো তোকে আর আমি দুঃখের কথা। আসলে পুরুষ মানুষের শিক্ষার সঠিক বয়স কোনটা সেটাই খুঁজে পাচ্ছি না দোস্ত।